বন্ধুরা, আজ রবিবার, আর রবিবার মানে Sunday Comment Box. গত সপ্তাহে কোনো ভিডিও আমি দেইনি, অনেক প্রবলেম ছিল সেই কারণে দেইনি। আমার প্রবলেম বলে লাভ নেই, অনেক প্রবলেম ছিল সেই কারণে দিতে পারিনি। তো যাই হোক, এই রোববার যথাযথ ভিডিও আমি নিয়ে এসেছি। আর ভিডিওর শুরুর আগে বলে দেই, এই ভিডিওতে যে সকল ব্যক্তি কমেন্ট করবেন, কমেন্টগুলো একটু ভেবেচিন্তে করুন, কারণ কমেন্টে কোনো গালাগালি দেবেন না, এমন গালাগালি দেবেন না কোনো ধর্ম বা জাতিকে টার্গেট করে। আপনি Bangladesh কে নিয়ে গালাগাল দিতে পারেন, বাংলাদেশিদের নিয়ে গালাগাল দিতে পারেন, কোনো সমস্যা নেই, বাট কোনো ধর্মকে নিয়ে গালাগাল দেবেন না। এটা কিন্তু ইউটিউব ভালো চোখে দেখে না এবং আমার ভিডিওর ওপর এটা নেগেটিভ ইম্প্যাক্ট আসে। বর্তমানে আমার ভিডিও রিচ অত্যন্ত কমে গেছে এই ধরনের কমেন্টের জন্য। আমাকে ইউটিউব রিপোর্ট করেছে, তাই আমি আপনাদের এটা শেয়ার করলাম। তো চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথম যে কমেন্টটা নেব, তিনি লিখেছেন, দাদা আমার নামটা নেবেন না। ওনার নাম হচ্ছে কি সুরজ ঘোষ। দাদা, সকলের নাম নেওয়া সম্ভব হয়ে ওঠে না সবসময় সমস্ত ভিডিওতে, তাই আপনার নাম এলে অবশ্যই আমি নেব। যেমন আজকে আপনার নামটা পেয়েছি, আমি নাম নিলাম সুরজ ঘোষ। আর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট লিখেছেন রমেশ, I love you দাদা, I love you too, thank you. Next একজন করেছেন কে, খুব সুন্দর হয়েছে, চালিয়ে যান, thank you, thank you so much. আমি চেষ্টা করব এই ধরনের ভিডিও আরও দেওয়ার জন্য। আমি সবসময় আমার সেরাটা দেওয়ার চেষ্টা করি, যেটা সঠিক খবর সেটা দেওয়ার চেষ্টা করি। সবসময় ভিডিওর মধ্যে হাসি জিনিস থাকে না, কখনো রাগও থাকে, কখনো হাসিও থাকে, সে মিলে ভিডিও বানানোর চেষ্টা করি। আপনার সাপোর্টের জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট লিখেছে, খুব তো ভারত বিরোধী করছিল মালদ্বীপ শ্রীলঙ্কা, এখন ওরাই ভারতে পা ধরছে, শুধু অপেক্ষায় আছি কাংড়া কবে পা ধরবে। অবশ্যই আমিও সেই অপেক্ষায় আছি কাংড়া কখন পা ধরবে, এবং সেটা হয়তো খুব বেশি দেরি নেই, কারণ Bangladesh এ বর্তমানে ফুড সিকিউরিটি একটা বড় ইস্যু হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি যদি তারা সেই পর্যাপ্ত খাবার দেশে মজুত করতে না পারে, তাহলে কিন্তু তারা একটা বিশাল বড় দুর্ভিক্ষের দিকে এগিয়ে যাচ্ছে। Bangladesh এ দেখেছি সরকারি ভবনে, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে আগুন লেগে গেছে এবং সেই আগুনটা বেশ কয়েকটি দপ্তরকে পুড়িয়ে ছাই করে দিয়েছে। ধরুন ভারতের যে পার্লামেন্ট রয়েছে ওখানে যদি আগুন লেগে যায়, কোনো কারণে আগুন লাগতেই পারে, সেটাকে নেভানোর জন্য ব্যবস্থা থাকতে হবে, বাট Bangladesh এ সেই ব্যবস্থাটা পর্যন্ত ছিল না। Bangladesh এ জলের লেয়ার কিন্তু অনেক কাছে, তবু তারা একটা সাবমার্সিবল বসিয়ে একটা জলের ব্যবস্থা করেনি যে যত তাড়াতাড়ি সম্ভব আগুনটাকে নেভাবো। সঠিক অগ্নি নির্বাপক ব্যবস্থা তারা বিল্ডিংয়ে রাখেনি। মানে বুঝতেই পারছি কারাপশান কোন লেভেলের হয়, সে হাসিনার সময় হোক কি বর্তমান সময় হোক, কারাপশান কিন্তু Bangladesh এর সবচেয়ে বড় একটা প্রবলেম এবং এর জন্যে কিন্তু বাংলাদেশি মানুষটা এত কারাপ্টেড এবং দেশটার অবস্থা এতটা খারাপ। নেক্সট একজন লিখেছে, তোরা তো ছোট লোক আর তোরা তো শুয়োরের বাচ্চা বড় লোক, হারামির বাচ্চা। একজন তার জন্য কমেন্ট করে, তোরা কি খাবি দেখ, কিছুদিন বাদে তোদের বউদের আমাদের কাছে ভাই এসব একটু সামলে। যাই হোক, পড়ার মতো নয়, আমি পড়তে পারলাম না, কিন্তু লেখাটা দেখতে পাচ্ছ কী লিখেছে দাদা, ভালো উত্তর দিয়েছে। আচ্ছা, যে বলছি ছোট লোক তাকে বললাম যেটা, আর একটা কথা বলি শোন, আয়নার সামনে গিয়ে দেখবি তুই দাঁড়ালে তোর ছবি দেখতে পাবি। মানে যে যেমন সে সেরকম কথাবার্তাই বলে, বুঝতে পারলি? ছোট লোককে পুরো বিশ্ব দেখতে পাচ্ছে। আর ওই সব যে মিডিয়া আছে না, ইকোনমিক্স, ওয়াশিংটন পোস্ট, এই ধরনের যেই মিডিয়াগুলো রয়েছে, এরা সব চেষ্টা করে মানুষকে ওরা গাড্ডায় ফেলা যায়, ঠিক আছে? তাই এদের কথা ভরসা করে বা এদের উস্কানিতে লাফালাফি করে লাভ নেই। তোরা হয়তো ভাবছিস যে এরা আমাদেরকে country of the year award দিয়ে দিয়েছে, আমরা খুব ভালো কাজ করছি। মোটেই না, তোদের এখানে এসে ওরা দেখছে না যে এই দেশটা কী হাল। কাজেই এদের কথা নাচানাচি না করে নিজের দিকে দেখ। ছোটো লোককে ভদ্রলোককে দেখতে হবে না, নিজেকে শুধরা, গান্ডু কোথাকার। নেক্সট লিখেছে Bangladesh নেই ভাই, Bangladesh, একদম Bangladesh। কয়েকটা ভিডিওতে আমি Bangladesh বলে উল্লেখ করিনি বলে অনেকে আমাকে কমেন্ট করছে, ভাই আপনি Bangladesh বলছেন না Bangladesh বলছেন। ভাই Bangladesh বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেছে, সেটা তো শোধরায় না আর শুধরাবেও না, তাই কত আর বলবো, মাঝে মধ্যে বেরিয়ে যায় Bangladesh বলে, ঠিক আছে, আর কিছু নয়। আরেকজন লিখেছে মালয়েশিয়ায় কাংলুদের মসজিদ বন্ধ করে দিয়েছে, খুব ভালো কাজ করেছে, 300 লুঙ্গি বাহিনীদের পাছায় লাথি মেরে ভাগিয়ে দিয়েছে, আবার বলে ভারত বয়কট। মালয়েশিয়া করলে দোষ নেই, আরব করলে দোষ নেই, ইউএই করলে দোষ নেই, ভারত করলেই দোষ। এটা হচ্ছে ন্যারেটিভ, আর কিছু নয়। একে বলে হিপোক্রেসি, হিপোক্রেসি আর কিছুই নয় এগুলো। ভারত করলেই দোষ, বাকিরা করলে কোনো দোষ নেই, কিছু বলার নেই ওখানে। মানে ইসরায়েল যে গাজায় কী করছে ওদেশে দেখার মতো দম নেই, ওরা শুধু ওখানে বসে চেঁচামেচি করতে পারে, পতাকা উড়াতে পারে, গলাবাজি করতে পারে, আর কিছুই করতে পারে না, কিছু করতে পারছেও না। 57টা মুসলিম কান্ট্রি মিলে কিছু করতে পারছে না, ঠিক আছে, ওরা আবার কী করবে? ওরা শুধু সংখ্যায় বাড়লে হবে না ভাই, বুদ্ধিতেও বাড়তে হয়। সংখ্যায় বেড়ে কী হবে? 1 কোটি মানুষ পুরো 57টা মুসলিম কান্ট্রির ঘুমড়ি দিচ্ছে, 200 কোটি মানুষের ঘুমড়ি দিচ্ছে, 1 কোটি মানুষ মিলে কিছুই করতে পারছে না। ওরা শুধু ওই মুখেই ফটো ফটো করতে পারে। তাই মালয়েশিয়া করুক আর যাই করুক, বিশ্বের প্রতিটা দেশে উচিত বাংলাদেশিদের লাথি মেরে বার করা। ওই একটা ছোট জায়গায় সকলকে ঢুকিয়ে পুরো জেলখানার মধ্যে বন্দি করতে হবে। মশলা ওখানে তোরা কত জনসংখ্যা বৃদ্ধি করবি কর। নেক্সট লিখেছে ভিসাহীন তো দিশাহীন, বাংলা হলো হ্যাংলা, আগা কাটা পোত কাটা, চেয়ে দেখি কাংলা বেটা। কাংলা লিখেছে আবার কাংলা বেটা, ঠিক আছে, একদম ভারতীয় ভিসা নেই তো দিশাহীন হয়ে পড়েছে। বাংলা হলো হ্যাংলা, মানে ওদের জন্য আজকে বাংলা ভাষা যারা কথা বলি তারা বদনাম হয়ে যাচ্ছি। আগা কাটা পোট কাটা, কোনো মান সম্মানে বলাই নেই ওদের, যেমন হোক হলেই হলো, শুধু দুটো খেতে পেলেই হলো, এই অবস্থা।
আর চেয়ে দেখি কাংলা বেটা, আর এটা তো কাংলা হতেই পারে। যার দেখবেন মান সম্মানে ভয় নেই, যে দেখবে হ্যাংলা মতো ঘুরে বেড়াচ্ছে, আর যে ভিসা না পেলেই, বিশেষ করে ভারতীয় ভিসা না পেলে দিশাহীন হয়ে পড়ে, তার নামই হচ্ছে কাংলা। লাস্ট কমেন্ট, তাই জন্য লিখেছে, do you know that 20,000 businessman stop together to stop export business, kindly check. এটা অনেক আগের কমেন্ট, তবে রিসেন্ট যেটা দেখলাম ইনি হয়তো অনেক ভেতরের খবর জানতেন কি জানি না। তবে হ্যাঁ, 20,000 ব্যবসায়ী Bangladesh এর সঙ্গে ব্যবসা বন্ধ করে দিয়েছে। সেই ভিডিওটা হয়তো আজকে বিকালে পাবেন। এই ভিডিওটা দেখার কয়েক ঘন্টা পরে ভিডিওটা পেয়ে যাবেন, যে দিল্লির যে করোড় বাজার এবং দিল্লি কাশ্মীর গেটে ব্যবসায়ী যেটা করেছে সেই ধরনের কথা তো বলছেন। তো উনি 12 দিন আগে কী করে কমেন্টটা করছে আমি জানি না, এটা মিডিয়ায় প্রকাশ পেয়েছে 3 কি 4 দিন আগে, 3-4 দিন আগে প্রকাশ পেয়েছে। তো যেটা করেছে ভালোই করেছে আমার মনে হয়, কেননা এই ধরনের পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। কারণ Bangladesh ইরা যেরকম নাচন গাদন করছে, তাতে আমার মনে হয় ভারতের যে ফেন্সিংটা Bangladesh এর সঙ্গে রয়েছে, সেই 4300 কিলোমিটার যে বেড়া রয়েছে, এটাকে আরও টাইট করা উচিত। কারণ খবর পাচ্ছি কোচবিহার এবং আলিপুরদুয়ারের কাছে নাকি প্রচুর পরিমাণে Bangladeshi রা ভারতে ঢুকে আসছে। এটাকে আটকানোর প্রয়োজন। পশ্চিমবঙ্গ সরকার উদাসীন এবং বিএসএফ ওখানে এখানে উদাসীনতা দেখাচ্ছে, সেটা বুঝতে পারছি না। বিএসএফ বা পশ্চিমবঙ্গ সরকার কী চাইছে জানি না, কিন্তু Bangladeshida দের আটকানো অত্যন্ত জরুরি। যদি এটা আটকানো না যায়, ভারতের ক্ষেত্রে এটা ক্ষতি হবে, হুমকি হবে একটা এক প্রকার। আর পশ্চিমবঙ্গ সরকার হোক কি বিএসএফ হোক কি সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, এরা কি চাইছে কোনো একটা বড় দুর্ঘটনা ঘটার পরে সচেতন হবে সেটা আমি জানি না। এরা কী চাইছে এরাই জানে। বাট আমরা সাধারণ মানুষ হিসাবে আমরা সতর্ক থাকতে পারি, সেই সঙ্গে আমরা আরও এদের এগেনস্টে অ্যাগ্রেসিভ হতে পারি। আগে হ্যাঁ, এদের এগেনস্টে অ্যাগ্রেসিভ না হলে কিন্তু এরা আমাদের গিলে খাবে। Bangladesh এ কী ঘটনা ঘটছে আমরা দেখছি, আর এই সকল মানুষগুলো কিন্তু ওই কাঁটাতার টপকে অথবা বর্ডার টপকে এপারে আসছে। কাজেই আমাদেরকে আরও অ্যাক্টিভ হতে হবে, না হলে আমাদেরই ভবিষ্যৎ অন্ধকার হতে পারে। যে সকল বুদ্ধিজীবী Bangladesh এ সাপোর্ট করেন, আমি জানি না কী দেখে এটা সাপোর্ট করেন, বাট আমার একটাই কথা তাদেরকে, পরিস্থিতিটা কী সেটা বিবেচনা করে তারপর সাপোর্ট করুন। এখন অনেকে বলবেন সকলে খারাপ নয়, সকলে কখনোই খারাপ নয়, আবার সকলে ভালোও নয়। কিন্তু কোনো দেশে যদি 90% মানুষ খারাপ হয়, তাহলে কিন্তু দেশটাকে আমি খারাপ বলে বিবেচনা করব, সে দেশটা কিন্তু খারাপ বলে বিবেচিত হবে। কোনো নেগেটিভ কথাবার্তায় কান না দিয়ে যেটা সত্যি সেটাকে অ্যাকসেপ্ট করাটাই বেটার। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিও কমেন্ট বক্সে আপনি আপনার কমেন্ট করবেন। পরের রবিবার অবশ্যই সেই কমেন্ট নিয়েই আমি একটা ভিডিও বানাবো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।